চিত্রনায়িকা পরীমণির জীবনে আবারও প্রেমের ঝড় বইছে। দীর্ঘদিন শরীফুল রাজের সঙ্গে বিচ্ছেদের পর তিনি এখন নতুন প্রেমে মজেছেন। যদিও পরী প্রেম এবং বিয়ে নিয়ে সবসময় খোলামেলা ছিলেন, এবার তিনি কিছুটা সাবধানী। প্রেমে পড়লেও প্রেমিকের সামনে আনার প্রতি তার অনীহা দেখা যাচ্ছে। তবে বিভিন্ন ইঙ্গিতপূর্ণ ফেসবুক স্ট্যাটাসে পরী তার প্রিয় মানুষকে নিয়ে কথা বলছেন, যা নেটিজেনদের মধ্যে গুঞ্জন তৈরি করছে। এবার পরীমণির নতুন প্রেমিক হিসাবে তরুণ সঙ্গীতশিল্পী শেখ সাদীর নাম উঠে এসেছে। তাদের সম্পর্কের গুঞ্জন শুরু হয় যখন সাদী পরীর একটি মামলায় জামিনদার হিসাবে উপস্থিত ছিলেন এবং আদালতে তাকে সমর্থন করেছেন। পরবর্তীতে ফেসবুকে একে অপরকে ইঙ্গিত করে পোস্ট দেওয়া শুরু হয় এবং পরীমণি একটি ছবি পোস্ট করেন যেখানে তার মাথা প্রিয় মানুষের বুকে রাখা ছিল। যদিও মুখ প্রকাশ করেননি, তবে তার হাতে থাকা ঘড়ি দেখে ভক্তরা সাদীকে চিহ্নিত করেন। পরীমণি এবং সাদীর বর্তমানে একে অপরের কাছাকাছি থাকছেন, তবে প্রকাশ্যে তাদের সম্পর্ক নিয়ে কিছু বলতে চান না। পরী এক সাক্ষাৎকারে সাদীকে তার জীবনে জাদুর মতো ব্যক্তি হিসাবে বর্ণনা করেছেন। সম্প্রতি পরী সাদীর নতুন গান মনে নাই দয়া ফেসবুকে শেয়ার করেন এবং তাদের খুনসুটির মাধ্যমে সম্পর্কের রসায়ন স্পষ্ট হয়েছে। ভক্তদের জন্য এখন আর কিছুই গোপন নেই। পরীমণি এবং সাদীর সম্পর্ক ঠিক কীভাবে চলছে তা সকলের কাছেই পরিষ্কার হয়ে গেছে।